আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের জন্য স্টারসে। এখান থেকে চার পাঁচ থেকে না পাঁচ থেকে বারো তেরো বছর মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখাবো। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আছে, প্রত্যেকটাই একটু ফেন্সি কালেকশন থাকবে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। So viewers, first of all যেটা দেখাচ্ছি, ডিজাইনটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। ফ্যাব্রিক্সটা স্পেশালি খুবই প্রিমিয়াম। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এটা ফার্সি সালোয়ার, খুব সুন্দর করে কাজ করা, নিচে প্যানেলেও কাজ। এটার কালার হবে দুইটা, এটা একদম পাউডার ব্লু কালার। এটা এটার আরেকটা সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে এইটা ক্রিম কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার পাঁচ থেকে নিয়ে তেরো বছর।
পাঁচ থেকে নিয়ে তেরো বছর। এটা হচ্ছে প্লাজোটা। এটা প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এটা প্রাইস পড়লো আপনার তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। পাঁচ থেকে তেরো, প্রাইস তিন হাজার টাকা। মানে ম্যাক্সিমাম বডি সাইজ কি থার্টি সিক্স?
Thirty six.
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার রাউন্ড শেপেই থাকবে, ফোন এখান থেকে ফাড়া থাকবে, পুরোটাই কাজ করা, সাথে থাকবে হচ্ছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার ছয় থেকে নিয়ে তেরো চোদ্দ বছর।
ছয় থেকে নিয়ে তেরো চোদ্দ। প্রাইস থাকছে
প্রাইস পড়বে হলো এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সটটাই চলে যাব। এইটা আরেকটা সুন্দর ড্রেস, এটা মনে হয় লেহেঙ্গা না?
লেহেঙ্গা স্টাইলের, হ্যাঁ লেহেঙ্গা।
এটা মূলত হচ্ছে নিচের পাটটা দেখেন, আর এটার সাথে থাকবে এরকম চমৎকার একটা টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। এটা কি এক্সট্রা হাতা?
এটা এক্সট্রা হাতা।
এক্সট্রা হাতা। এটার কালার হবে দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন আর একটা হচ্ছে পার্পল কালার কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো বছর। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, পাঁচ থেকে নিয়ে বারো বছর। আচ্ছা, পরের ডিজাইনটাই চলে যাবো। এটা মনে একদম নতুন আসছে, এগুলো সবগুলো নিউ ডিজাইন।
একদম নিউ ডিজাইন আপডেট।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালেকশন। দেখেন এখান থেকে ফাড়া থাকবে, সম্পূর্ণটাই কাজ, আর এটা নিচে কিন্তু স্কার্ট থাকছে।
ফুল বডি সুতার কাজ করা থাকবে।
কালার হবে দুইটা, একটা পেঁয়াজ পিঙ্ক কালার আর একটা হচ্ছে একদম ডিরেক্ট পেঁয়াজ কালার। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যেটা হচ্ছে নিচের পাটটা, এটার সাথে উপরে সেম কাজ করা থাকবে, দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা। ওকে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে আবার দুইটা কালার। এই যে দেখেন, এটা কামিজের মধ্যে পুরোটাই কাজ করা থাকছে এবং এটার সাথে থাকবে হচ্ছে প্লাজো। প্লাজোটা পুরোটাই কাজ করা, কালার দুইটা, একটা ক্রিম কালার আর একটা হচ্ছে পেঁয়াজ কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা থাকবে পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো। প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পাঁচ থেকে বারো, দাম পড়ছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে দুইটা কালার না, ড্রেসটা খুবই সুন্দর। এটার কাজটা দেখে আপনাদের মনে হবে কি কাশ্মীরি ওয়ার্ক, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় কাশ্মীরি ওয়ার্ক এবং এটার সাথে থাকবে হচ্ছে সুন্দর করে একটা প্লাজো, নিচে কাজ করা।
প্লাস
এটা কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার আর একটা কালার হবে ক্রিম কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা থাকবে আপনার ছয় থেকে নিয়ে বারো তেরো বছর।
ছয় থেকে নিয়ে বারো বছর। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়লো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ছয় থেকে বারো, দাম পড়ছে মাত্র পঁচিশ। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কালার রয়েছে এটার মধ্যে টোটাল দুইটা। এটা হচ্ছে জামাটা, পুরোটাই কাজ করা। হ্যাঁ, এটার সাথে কাজ করা থাকবে, কালার থাকবে দুইটা।
ফুললি কাজ করা, প্যান্টও কাজ করা থাকবে,
এটা একটা কালার
কালার থাকবে দুটো।
আর এটা হচ্ছে এই কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা থাকবে হলো আপনার পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর।
বারো তেরো বছর। প্রাইস থাকছে দু হাজার টাকা, সালোয়ারের নিচে কাজ।
এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা।
এখন যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস, একটু জামাটা কাবলি কাটিং আছে, কাজ করা, সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো, নিচে খুবই সুন্দর করে কাজ করা আছে।
স্যালোয়ারও কাজ করা থাকবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এটা থাকবে হলো আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো, প্রাইস পড়ছে দু হাজার।
এটা প্রাইস পড়বে হলো আপনার দুই হাজার টাকা।
নেক্সটটাই চলে যাব, এটা দেখেন খুব সুন্দর একটা কালেকশন, দুইটা কালার, সেন্টার কাট। এটা কিন্তু লেন্থটা হবে আপনার হাঁটুর চেয়ে একটু নিচে, হ্যাঁ মানে সালোয়ারটা পরার পরে সালোয়ারের নিচে যে কাজটা রয়েছে এটা আর কি দেখা যাবে। এই যে খুব সুন্দর করে কাজ করা, কালার হবে দুইটা, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এইটা পি পার্পল কালার।
স্যালোনে স্টোর আপনার কাজ করা থাকবে। হুম এটা থাকবে হলো আপনার ছয় থেকে নিয়ে বারো তেরো বছর।
কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই এটা? ছয় থেকে বারো তেরো, প্রাইস পড়ছে পঁচিশশো টাকা।
এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালারের মধ্যে দেখেন, লেহেঙ্গার উপরে এটা হচ্ছে ক্রিম কালার, সম্পূর্ণ নিচের পোর্শনটা কাজ করা, টপসটাও কাজ।
এটা হলো লেহেঙ্গার উপর ফুল বডি কাজ করা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা থাকবে আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো, প্রাইস দিচ্ছেন বত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা।
নেক্সটটাই চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তিনটা কালার, আর একটা খুবই সুন্দর ড্রেস, এই সরি দুইটা কালার, এটা আরেকটা ডিজাইন, এটা পার্লের কাজ না, পার্লের কাজ।
তিনটা এটা আরেকটা ডিজাইন। জি
এটা হচ্ছে জামাটা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
হ্যাঁ, এটাও দেওয়া যাবে আপনার পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছরটা প্রাইস দিচ্ছে।
এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
কালার দুইটা, এটা একটা কালার আর একটা হবে ব্ল্যাক।
কালার দুটো। হ্যাঁ, আরেকটা ব্ল্যাক,
পাঁচ থেকে নিয়ে বারো তেরো, প্রাইস পড়ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
ঈদের একদম মেইন ড্রেস কিন্তু দেখাচ্ছি, হ্যাঁ একদম বাচ্চা থেকে টিনেজ মেয়ে পর্যন্ত হবে আর কি।
হুম।
সো এই কালেকশনগুলো যারা নিতে চান আপনাদের অবশ্যই চলে আসতে হবে স্টার্সে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, তিন বাই পঁচানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।